সুধীজন যদি ভুল করে কভু সে ভুল জাতির হয়, সুধীজন যদি ভুল করে কভু সে ভুল জাতির হয়, তাহার ভুলে জাতির পতন জানিয়ে সুনিশ্চয়। জুমায় আগত ব্রাদারানি ইসলাম, প্রথমত এ ভূধরের ভূপতি, ত্রিজগতের অধিপতি, ওই সৃষ্টিকর্তা মহান করুণাময় কৃপানাধীন আল্লাহর প্রশংসা, যার ইশারাবাদিতে এ দিনের পর রাত, রাতের পর দিন অবিরত ধারায় ঘূর্ণায়মান, যার ইশারাবাদিতে ওই সুউচ্চ পর্বতমালা থেকে চঞ্চল ঝর্ণার পানি ছলছল বেগে বেয়ে চলে, যার ইশারাবাদিতে অন্ধকারের বুকে শত সহস্র যথা অগণন নক্ষত্র মিটিমিটি করে জ্বলে উঠে। অতঃপর আমাদের দুই জগতের গুরু যথা ধর্মের গুরু আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দুরুদ সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইরা আমার, এই জুমার খুতবা সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সম্মুখে পেশ করব। আর তারপরে পরে জুমার খুতবা শেষান্তে সকলের জন্য প্রার্থনা করব। প্রথমে আল্লাহ তোমাকে জানিয়ে রাখি প্রার্থনার মাধ্যমে যে আল্লাহ তুমি আমাদের সুযোগ দিয়েছ, আজকের দিনে আমরা জুমার খুতবা শ্রবণান্তে আর জুমার সালাত আদায়ান্তে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ তুমি আমাদের এই সময়কে কাজে লাগিয়ে দিয়ে আমাদের তুমি সব থেকে মূল্যবান ধন দান করো। আমরা ধনের পিছনে ছুটেছি, আমরা অর্থের পিছনে ছুটেছি। আল্লাহ সব থেকে বড় অর্থবান সেই ব্যক্তি যেই ব্যক্তি যার ভিতরে ঈমান রয়েছে। আল্লাহ তুমি আমাদের মৃত্যু পর্যন্ত ইমানদার করে রাখো। মৃত্যুর সময়ে সব থেকে বড় ধন যেটা, সেটা হলো ঈমান। ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি। আল্লাহ তুমি এই প্রার্থনা আমাদের কবুল করো, গ্রহণ করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, দ্বিতীয় খুতবায় পাক গ্রন্থ হতে আমি যে আয়াতটি আপনাদের সম্মুখে পরিবেশন করেছি সেটিকে সামনে রেখে একটি বুখারী হাদিস থেকে হাদিসও পেশ করেছি, আনুষঙ্গিক দু একটি আয়াত ও হাদিস পেশ করে সংক্ষিপ্ত খুতবা সমাপ্ত করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। ভাইরা আমার, আমরা বুঝতে পারলাম প্রথম কথায় যে আমাদের মূল ধন হলো ঈমান। এবারে ঈমান কম বেশি আছে, ঈমান কম বেশি আছে। তাহলে অল্প সময়ে আমরা যেমন বেশি অর্থ উপার্জন করার চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাই, এক ব্যক্তি একটা ঘন্টা দিনের মধ্যে সময় দিলে 1 কোটি টাকা অর্জন করে, কোনো ব্যাপার নাই। কোটি টাকা অর্জন করতে কোনো ব্যাপার নাই। হাজার কোটি তার যদি ফিক্সড করা থাকে তো 1 কোটি অর্জন করতে কি আছে? কিছুই নাই। আজ আমরা চিন্তা করি 1 ঘন্টা কোথায়, 8 ঘন্টা সময় দিয়ে 500 টাকা অর্জন করতে আমাদের মাথার ঘাম পায়ে চলে যায়। এত পরিশ্রম করার পরে সেই মূল্যবান অর্থ আমরা উপার্জন করে এনে ওটার থেকে সমস্ত চিন্তা ভাবনা করি কে আমার সংসার চালাতে হবে এই পয়সা দিয়ে, আমার ছেলে মেয়েকে শিক্ষাদান দিতে হবে এই পয়সা দিয়ে, গরিব দুঃখীদের দেখতে হবে এই পয়সা দিয়ে, মসজিদ মাদ্রাসা দেখতে হবে এই পয়সা দিয়ে, সমস্ত চিন্তা ভাবনা করি সেই অর্থের উপরে। আর এটা এই চিন্তা করা আমাদের প্রয়োজন, যেই অর্থ উপার্জন করি না কেন সেটার ওপর দিয়ে আমাদের খরচের চিন্তাটা আল্লাহ রসুলের সুন্নাতকে সামনে রেখে আমাদের করে যেতে হবে। ভাইরা আমার, বলছিলাম মা আতাকুমুর রাসূল ফাখুযু, আল্লাহ তাআলা স্বয়ং বলছেন আমার রসুল যা বলছেন সেটা তোমরা ধরে নাও না, ফাখুযু সেটা ধরে নাও না, সেটা মেনে নাও না। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা থেকে তোমাদেরকে নিষেধ করে তা থেকে বিরত থাকো, তা থেকে বিরত থাকো। এবারে আমরা চিন্তা করব, এটা একটা ফর্মুলা আল্লাহ তাআলা দিয়ে দিলেন। আর আল্লাহ রসুল বলছেন মা আতা লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআল লিমা জিতু বি। কোন ব্যক্তি অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার ইচ্ছা আকাঙ্ক্ষা, তার যে মন মানসিকতা যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলের মন মানসিকতার সঙ্গে মিলিত না হয়ে গেছে, আল্লাহ রসুল যা চেয়েছেন, যেটাতে সন্তুষ্ট থেকেছেন সেটাতেই আমি সন্তুষ্ট থাকব। এই কথার উপরে যার মিল না হয়েছে, আল্লাহ রসুলের সন্তুষ্টির উপরে যদি আমাদের সন্তুষ্টি না থাকে তাহলে আমরা মোমেন হতে পারি না, কখনোই না। জোর করে তো আমরা মোমেন হয়ে যাই, জোর করে হই, জোর করে হই না, জোর করে হই। অনেক লোকের সমাগম করে দিয়েছি, মুসলিম হয় কয়টা লোক না, মসজিদ ভর্তি, হাজার হাজার লোক আছে মসজিদের ভিতরে। আর কত সুন্দর জামা কাপড় পরিধান করে আমরা মসজিদে উপস্থিত হয়েছি, আর কত লোক, এত লোকের সমাগম। আমরা মোমেন নই, আমরা মুসলমান নই, তো কে মুসলমান হতে পারে? ভাইরা আমার, এই জোর করে মুসলমান কখনোই হওয়া যায় না। মুসলমান হতে পারে একমাত্র আল্লাহর রসুলের অনুকরণ করে, আল্লাহর রসুলের অনুকরণ করে। ভাইরা আমার, এই পৃথিবীতে এখন পর্যন্ত, আজ থেকে প্রায় 44-45 বছর পূর্বের কথা বলি, যখন আমি মনে ঠিক পড়ছে না যে তখন মৌলবি ফারেক হয়ে গেছি না মৌলবি ফারেক হব, এরকম অবস্থায় আমাদের দেশে একটি জলসা হচ্ছে, একটি জলসা, বাৎসরিক জলসা, মাদ্রাসার জলসা। সেই জলসাতে উপস্থিত হয়েছি আর শুনেছি আসাম থেকে একজন মৌলানা আসবেন, আসাম থেকে একজন প্রধান অতিথি আসবেন। তো ওই প্রধান অতিথি এসছেন কিনা একটুখানি দেখার শখ। প্রধান অতিথি কেউ যদি আসে, সে যে কেউ হোক, দেশের রাজাও যদি হয় প্রধান অতিথি, তাকেও দেখার জন্য আমরা আকাঙ্ক্ষিত হই। তাই আকাঙ্ক্ষিত হয়ে কোথায় মৌলানা সাহেব কোথায় আছেন একটুখানি টুকি মেরে দেখি না, তো মৌলানা সাহেব সদর মোদার্রেস যিনি তার ঘরে আছেন, সেখানেই গেলাম। আমার কাকা সে হেড মৌলানা, আর আমি ওনার ঘরে যাব। উনি তো এক সময় আমার সঙ্গে এক ক্লাসে পড়াশোনা করেছেন, তো আমি যাই না ওখানে, ওখানে গেলাম। ওখানে গিয়ে দেখছি তো আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি না গল্প করছেন। বলছেন যে আমি বিশ্বের মেম্বার হওয়ার জন্য সারা বিশ্বে ভ্রমণ করি, আর আমার দেশের আমি আমির, তাই আমার উপর একটা, আর আমার দেশ থেকে একটি পত্রিকা বের হয়, সেই পত্রিকাতে সারা বিশ্বের রিপোর্ট আমাকে শোনাতে হয়, সারা বিশ্বের মানুষকে, সারা বিশ্বের মুসলিম অমুসলিম আর আমাদের মুসলমানের মধ্যে বিভিন্ন জামাতের লোককে সেই কথাগুলি আমাকে শুনিয়ে দিতে হয়, সঠিক কথাগুলি উল্লেখ করতে হয়। তাই আমার দায়িত্ব। তা আমি যথাসাধ্য সারা পৃথিবী ভ্রমণ করে সারা পৃথিবীকে মানে যাচাই বাছাই করে দেখতে পেলাম যে এখন পর্যন্ত 44টা দল হয়েছে, 44টা দল মুসলমানের মধ্যে। সহিহ হাদিস থেকে বর্ণনা, হাদিস বেশি বর্ণনা করার সময় হয়তো নয়, বলছিলাম যে সহিহ হাদিস থেকে প্রমাণ যে আমাদের শেষ নবীর উম্মতের মধ্যে 73টি দল হবে, আর একটি মাত্র দল যারা মানে নাজাত প্রাপ্ত হবে, একটি মাত্র দল। তারা কারা? তারা কারা? এই আয়াতের পরিপ্রেক্ষিতে আমরা যদি আমল করে থাকি, তবে আমার মনটা যদি মমের মতো হয়, আমার মনটা যদি মমের মতন হয়, মম যখন জমে থাকে তখন মনে হয় খুব শক্ত, কিন্তু যখন একটুখানি তাপের মুখে যায়, যখন তাকে তাপ দেওয়া হয়, যখন তার কাছে আগুন নিয়ে যাওয়া হয়, তখন সে মম আর মম দাঁড়িয়ে থাকতে পারে না, তখন সে গলে যায়। মমের আমরা ততক্ষণ পর্যন্ত হতে পারবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের বাণী শোনার পরে, আল্লাহ রসুল আল্লাহর কোরআন শোনার পরে আমাদের মনটা গলে না যায়, ততক্ষণ পর্যন্ত আমরা মোমেন হতে পারবো না। ভাইরা আমার, কোরআন শুনেছি, যদি আমার ইমান তাজা না হয়, যার উপরে কোরআন তেলাওয়াত করা হয়, যার সামনে কোরআন তেলাওয়াত করা হয়, এরকম ব্যক্তি যে শুনছে তার ইমান তাজা হয়ে যায়, তার ইমান বৃদ্ধি হয়। যদি আমাদের ইমান বৃদ্ধি না হয়, যদি আমরা সতেজ না হয়, আমরা যেন তরতাজা হয়ে গেলাম, আমার ইমান যেন টকবক করছে, বেইমানি কথা কে বলতে পারে, বেইমানি কথা সহ্য করতে পারবো না, এরকম যদি আমার মন মানসিকতা না হয়, তাহলে জেনে রাখবো ভাইরা আমার, আমি ওই রূপ চেহারা, লম্বা দাড়ি দেখে, লম্বা পাঞ্জাবি টুপি দেখে আর সালাম কালাম দেখে, এই দেখে আমি বলতে পারবো না। আমি আমার অন্তরকে জিজ্ঞাসা করি, প্রত্যেক ভাই আমরা আমাদের অন্তরকে জিজ্ঞাসা করব, আমাদের কি এরকম কিছু স্পিরিট বেড়েছে, ইমান কি তাজা হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে আমরা শুধু শ্রবণই করেছি, এক কানে শুনেছি আর এক কান দিয়ে চলে গেছে।
ভাইরা আমার, বলছিলাম এই পৃথিবীর বুকে বিভিন্ন দল হবে। 44টা দল কত বছর আগে শুনলাম, আজ 45 বছর, 44-45 বছর পূর্বে। এখন কত দল হয়েছে? এখন মোটামুটি বিভিন্ন রিপোর্ট থেকে শুনতে পাচ্ছি যে 60 থেকে 65 মতো দল হয়ে গেছে আমাদের মুসলমানের মধ্যে। আর যে প্রথম যে কটি দল ছিল সেই কটি দলের ভিতরে একটি দলের মধ্যেকার অনেক দল হয়েছে। সেটি বলবো কি, কত দিনদার মানুষ ছিলেন, কত পরহেজগার মানুষ ছিলেন, তার সামনে যখন তেলাওয়াত করা হতো মনটা গলে যেত। আর উনি কি বলতেন যে আমার কথা তোমরা মেনো না, আমার কথা শুনো না, আমি আজকে এক কথা বললাম, কালকে হয়তো আর এক কথা বলতে পারি, আমি মানুষ, আজ সকালে এক কথা বললাম, বিকালে আর এক কথা বলতে পারি। তোমরা যখন সহি হাদিস পাবে, সহি কথা পাবে, তখন সেই কথাটা তোমরা ধরে নিও। উনি কে? উনি হচ্ছেন ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফার বিভিন্ন সেই লোকটা, যেই লোকটাকে আমরা সব থেকে দিনদার পরহেজগার বলে জানি, সেই লোকটার মৃত্যুর 100 বছর পরে ঠিক যেন দলগুলি আরম্ভ হতে লাগলো, দলগুলি গজিয়ে উঠলো। এখন পর্যন্ত সেই জামাতের ভিতরে অনেক দল গজিয়ে উঠেছে। ওই যদি আমরা তদন্ত করে দেখি, ইমাম শাফির মধ্যেও তো অনেক দল আছে, ইমাম আহমদ বিন হাম্বালের মধ্যেও অনেক দল আছে, ইমাম মালিকের মধ্যেও অনেক দল আছে। এইগুলা জামাতের মধ্যে দল আছে। তো সব থেকে বেশি দল যদি আমরা দেখতে পাই, আমার ওই সেই দিনদার লোকটার নাম দিয়ে আমরা দল তৈরি করেছি। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, আল্লাহ তুমি আমাদের মাফ করো। আজকে আমরা সুযোগ পেয়েছি, এখন আমরা বেঁচে আছি, হয়তো আর থাকবো না। আল্লাহ তুমি মোকাল্লেবাল কুলুব, আমার অন্তরকে তুমি চেঞ্জ করতে পারো। আমি তো মনে করে আছি আমাকে কেউ টলাতে পারবে না, আমি মুখে মানুষের সামনে মুসলমান হয়ে দাঁড়াবো, কিন্তু আমার ভিতরে ইমান বলে কিছু নাই। ইমান কি জিনিস আমি ওগুলা শুনতে চাই না। আমি শুধু চাই এই পৃথিবীতে আমাকে বড় লোক কেউ বলে কি না, আমাকে এই পৃথিবীতে কেউ সম্মান করে কি না, আমাকে এই পৃথিবীতে কেউ মালদার বলে কি না, আমাকে এই পৃথিবীতে কেউ ভয় করে কি না, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে যদি আমি থাকি, আমি ভাই মোমেন হতে পারবো না, আমি মোমেন হতে পারিনি। তাই মোমেন ওই ব্যক্তি যখন তার সামনে তেলাওয়াত করা হয়, হাদিসের কথা যখন মনে বলে বলে দেওয়া হয়, তখন তার মনটা গলে যায়, তার মনটা মমের মতো গলে যায়।
আর আমরা আর একটা কথা বলছি, আর একটা উদাহরণ দিয়ে বলছি, শেষ হলে বলবেন খতিব সাহেব, সময় হয়ে গেলে বলবেন। হ্যাঁ, বলছিলাম যে সাপ যখন, বিষাক্ত সাপ যখন আমাদের সামনে আসে, তখন আমরা শক্তি দেখিয়ে একটা লাঠি নিয়ে তার সামনে যাই। আমার কাছে ডান্ডা লাঠি আছে, আমার কাছে সাপ আসতে পারে, হতে পারে আমি ডান্ডা মেরেও তাকে মারতে না পেরে আমাকে দংশন করে নিতে পারে। কিন্তু আর একটা জিনিস যেটার সম্বন্ধে আমাদের কি ধারণা আছে সেটা বলছি, যে একটা জড়ি যদি থাকে, যে জড়ির কাছে সাপ আর ঠ্যাং তুলে যেতে পারে না, ওই জড়ি যদি আমার কাছে থাকে, ওই গাছটা যদি আমার কাছে থাকে, ওই জিনিসটাও আল্লাহ তৈরি করেছেন, ওই গাছটা তৈরি করেছেন, আর এই বিষাক্ত সাপকেও আল্লাহ তৈরি করেছেন। ওই সাপ তখন মাথা নত করে চলে গেল, সাইড কেটে চলে গেল। তোমার কাছে আমি মানে শক্তি দেখিয়ে পারি না, তোমার কাছে আমি আমার ক্ষমতা দেখাতে পারি না, তোমার কাছে কি জিনিস আছে। আল্লাহ আল্লাহ আমাদের ওরকম ভাবে তুমি আমাদের মনকে তৈরি করে দাও, যেন তোমার হাদিস, তোমার রসুলের হাদিস, তোমার বাণী যখন আমরা শুনব, তখন আমাদের মন যেন ওই সাপের মতো গলে যায়, আমরা যেন ওই শক্ত হয়ে সোজা যেন মানে অন্যায় করে না চলি, আমরা যেন পাশ কেটে যাই। ওই রাস্তায় যে অন্যায় টকবক করছে, ওই অন্যায় যে করতে আছে, এই অন্যায়কে প্রতিকার করতে না পারলে সাইড কেটে যেন আমি আমার জীবনটাকে রক্ষা করে চলে যেতে পারি। শেষ বেলায় আপনাদের সকলকে নিয়ে প্রার্থনা করছিলাম, দোয়া করছিলাম, আপনারা সকলে আমিন বলবেন। সারা পৃথিবীর অনেক মোমেন ভাই, যে মোমেন ভাইয়ের কথা বলছি, যারা জিহাদ করে আল্লাহর রাস্তায়, তারাকে তোমরা মৃত্যু বলিও না, তারাকে তোমরা মৃত্যু বলিও না। আর যদি শহীদকে আপনারা দেখতে চান, একটুখানি পয়সা খরচ করে ফিলিস্তিন চলে যান। ফিলিস্তিনের লোকেরা যখন ইহুদিদের সঙ্গে ঝগড়া করে, যখন ফিলিস্তিনের লোকেরা, ফিলিস্তিনের মুজাহিদরা ইহুদিদের সঙ্গে যখন জিহাদ করে, ইহুদিদের ট্যাঙ্কের সামনে গিয়ে গোলা বারুদ রেখে দিয়ে ওখান থেকে সরে এসে রিমোট দিয়ে ওই বোমটা ফুটিয়ে দেয়, তখন ওই গোলা বারুদ নিয়ে আর রাইফেল নিয়ে বসে আছে, কে আছে আমাদের সামনে, তাদেরকে গুলি করে মারবো, তারা দেখতে পেল না, তাই তারা ভূত বলে আখ্যায়িত করে।
আল্লাহ যদি আমাদের ওরকমভাবে যদি আমাদের সহযোগিতা করে, তো একমাত্র তাদের করবে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। ভাইরা আমার, যা কিছু আমল করব ওইভাবেই আমল করব। আমরা যদি এখানে বসে বসে তাদের জন্য দুঃখিত হই, তাদের জন্য যদি দোয়া প্রার্থনা করি, তাহলেও আমরা নাজাতের একটা মানে জারিয়া আমাদের হবে। নাজাতের জন্য আল্লাহর কাছে আমরা কিছু বলতে পারবো, আল্লাহ গো, আমার মুসলমান ভাইয়ের দুঃখ দেখে আমরা দুঃখিত হয়েছিলাম, কিছু করার ছিল না, তাদের কি করে খাবার দিয়ে না খেয়ে যে তারা মারা যাচ্ছে, তাদের খাবার দিতে পারছি না, আমার খাবারটা তাদের কাছে যাচ্ছে না, তাই আমার দেশে যে না খেয়ে আছে, আমার দেশে যে মসজিদ আছে, আমার দেশে যে মাদ্রাসা আছে, এইগুলাকে আমি সহযোগিতা করছি। আল্লাহ তুমি এটা আমার সকল মোমেন মুসলমান ভাইদের জন্য গ্রহণ করে নাও, কবুল করে নাও। তওবা নিজের জন্য করা যায়, কিন্তু প্রার্থনা মাগফিরাত সকলের জন্য চাওয়া যায়। আমার আপনার মা বাবার জন্য, আপনার ওস্তাদ সমূহের জন্য, সকল মোমেন মোমেনা বান্দা বান্দির জন্য আপনি প্রার্থনা করেন, দোয়া করেন। আর অধিকাংশ দোয়াগুলা সে সলাতের মধ্যে রুকুতে হোক, দাঁড়িয়ে হোক, আর এইভাবে হাত উঠিয়েও দোয়া করেন, যেভাবে দোয়া করেন দোয়াগুলা অধিকাংশ জামার বহু বচনের সেগা দিয়ে মানে বলা হয়েছে। তাই শেষ বেলায় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ গো তুমি আমাদের আজকের উপস্থিতিকে তুমি কবুল করে নাও, গ্রহণ করে নাও, আর তুমি আমাদের অন্তরকে চেঞ্জ করে দিয়ে আমাদেরকে মোমেন তৈরি করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা যে সৎ উদ্দেশ্য করেছি, আমরা কিছু অর্থ চাই যে অর্থে আমরা ভালোভাবে বেঁচে থাকতে পারি, এরকম বরকতের রুজি তুমি দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। অনেক বিপদ বাড়িতে রেখে এসে এই এক ঘন্টার জন্য মসজিদে উপস্থিত হয়েছি। আমার বাড়িতে রুগী, আমার অমুক বিপদ রয়েছে, কত অসুবিধা রয়েছে, কত ঝগড়া রয়েছে, সমস্ত রেখে দিয়ে মসজিদে উপস্থিত হয়েছি। আল্লাহ তুমি এগুলা কবুল করে নিয়ে আমার এই ঝগড়া বিবাদকে তুমি মিটিয়ে দাও। সকলে বলুন আমিন। আমার মুখের দোয়া, আমার অন্তরের দোয়া, সমস্ত দোয়াকে তুমি কবুল করে নাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।